আসসালামু আলাইকুম। আমরা পরিমিতি থেকে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তের পরিধি বাইশ মিটার, এর অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমাদের একটা প্রশ্ন সমাধান করার আগে জানতে হবে প্রশ্নে কি বলেছে। এখানে বলেছে একটি বৃত্তের পরিধি। তোমাকে বুঝতে হবে পরিধি ব্যাপারটা কি। দেখো আমার হাতে ধরো এটি একটি বৃত্ত, এই বৃত্তটি সোজা করলাম, এটা পরিধি। আবার দেখো এটি একটি বৃত্ত এবং এটি ওই বৃত্তের পরিধি। তাহলে এই পরিধি বলেছে বাইশ মিটার। এই পরিধি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে টু পাই আর, এখানে আর বৃত্তের ব্যাসার্ধ। এরপরে দেখো বলছে অন্তর্লিখিত বর্গক্ষেত্র, কার অন্তর্লিখিত? বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্র। তাহলে যেহেতু বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্র, কাজেই তোমার বর্গক্ষেত্রটি হবে এই বৃত্তের ভেতরে। আসো, এটি আমার সেই বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রটি আমরা এ বি সি ডি দ্বারা চিহ্নিত করি। এখন তোমাকে আমার প্রশ্ন, এই বর্গক্ষেত্রের কর্ণ কোনটি? এই বর্গক্ষেত্রের কর্ণ এসি এবং এই বর্গক্ষেত্রের কর্ণ বিডি। বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান। যেহেতু এটা একটা অন্তর্লিখিত বৃত্তের বর্গক্ষেত্র, তাহলে এই বর্গক্ষেত্রের কর্ণ হবে এই বৃত্তের ব্যাসের সমান, কিসের সমান? ব্যাস। তাহলে আমরা জানলাম অন্তর্লিখিত বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ ওই বৃত্তের ব্যাসের সমান। ঠিক আছে। এখন এই এসি সমান এই বৃত্তের ব্যাস, আমাকে নির্ণয় করতে হবে এবি। এবি সমান আমরা এ ধরি, যেহেতু এটি একটি বর্গ তাহলে প্রত্যেকটা বাহুই এ। আসো আমরা কিভাবে সমাধান করতে পারি। লিখি, ধরি বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, সুতরাং ব্যাস বৃত্তের ব্যাস টু আর। ঠিক আছে। এবার দেখো বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের কর্ণ এসি, বর্গক্ষেত্রের কর্ণ এসি, আর আমরা জানি অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ বৃত্তের ব্যাস, সুতরাং টু আর ব্যাস সমান এসি। ক্লিয়ার? এখন আসো, এখানে বলেছে বৃত্তের পরিধি বাইশ মিটার। তাহলে পরিধি আমরা কি জানি? পরিধি আমরা জানি টু পাই আর সমান টোয়েন্টি টু মিটার। আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে। আসো এখান থেকে আমরা টু আর এর মান নির্ণয় করি। দেখো আর সমান বাইশ divide by pi, two R এর মান বের করলাম, পাই আমরা ওই পাশে পাঠাই দিচ্ছি। তাহলে টু আর মানে হচ্ছে বৃত্তের ব্যাস, আর এই বৃত্তের ব্যাস মানে হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, বুঝেছো? এখন আসো, আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ, আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান রুট টু এ। তাহলে আমরা বর্গক্ষেত্রের কর্ণ সমান রুট টু এ। এখন যদি আমরা বর্গক্ষেত্রের কর্ণ আমার এখানে কি এসি, তাহলে এসি সমান রুট টু এ। এসি মানে কি বৃত্তের ব্যাস, তাহলে এসি সমান টু আর, এসির পরিবর্তে আমরা লিখতে পারি টু আর সমান root two A. Two R সমান কত? Twenty two divide by pi. এখন আমরা টু আর এর পরিবর্তে twenty two divide by pi বসাবো, আর এখানে রুট টু এ। এখন এই রুট টু যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই নিচে চলে আসবে, তাহলে আমরা পাচ্ছি এ সমান সমান twenty two divide by pi R root two এই পাশে গেলে নিচে ইন্টু রুট টু। এই ব্যাপারটা আমরা ক্যালকুলেশন করে পাই four point nine five metre. সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য four point nine five metre. আশা করি বুঝতে পেরেছ। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্নের সমাধান। ধন্যবাদ।